চাঁদ নিয়ে আপনি যদি, আপনাকে সামান্য ধারণা দিয়ে আপনি নিজেই বের করতে পারবেন আজকে কত তারিখ। আপনি নিজে নিজে বের করতে পারবেন আজকে কত তারিখ। চাঁদ দেখে আপনি বের করতে পারবেন, কিন্তু সূর্য দেখে আপনার বের করার সেই সামর্থ্য নেই। কিভাবে দেখবেন যে নতুন যখন মাস শুরু হয় তখন চাঁদের আকৃতি থাকে ভিন্ন, চিকন করে লম্বা করে আসে। আর একটু সহজ করে বললে বুঝবেন, উদাহরণ দিলে, রমজানের যে চাঁদটা উঠে সে চাঁদের ধরন কেমন? হ্যাঁ, চিকন লম্বা না? এটা বুঝাইলাম এই জন্য সবগুলো বোঝায় বুঝতে সহজ হবে। কেন চিকন? কেন রমজানের মাস শুরুই ওই দিন, তাই না? ওই দিনকে শুরু হয় না মাসটা? আরেকটা মাস দেখেন, যেই মাস ঈদ হবে, যেই দিন ঈদের সূচনা হবে, সেই দিন কি রমজান মাস না অন্য মাস?
অন্য মাস।
অন্য মাস। ওই দিনের চাঁদ কেমন? হ্যাঁ, চিকন না? একই রকম। ওই মাসের শুরুর দিকে, এক মাসের শেষ আর শুরুর দিকের চাঁদটা চিকন থাকে, চিকন সুন্দরভাবে থাকে, একই রকম থাকে। এর আর এই এরকম 3-4 দিন কয়েকদিন থাকে। এটাকে আরবিতে বলা হয় হেলাল। কি বলে? হেলাল। এই জন্য যারা চাঁদ দেখে তাদেরকে বলা হয় হেলাল কমিটি। কি বলি? হেলাল কমিটি। যারা চাঁদ দেখে আমাদেরকে নির্ণয় করে কবে ঈদ কবে রোজা, তাদেরকে বলা হয় হেলাল কমিটি। এইভাবে চাঁদটা যখন আস্তে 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 ভরাট হয়, 12, 13, 14, 15 তারিখে হয় পূর্ণিমার চাঁদ, তখন সেই চাঁদটা একটু ভরাট হয়, একটু মোটা হয়। তখন সেই চাঁদ দেখলেও আপনি বুঝবেন। আমি তো আপনাকে সামান্য টাচ দিচ্ছি, আপনি একটু মিলায় মিলায় নিয়ে, আর পরিপূর্ণ বিস্তারিত হলে আপনি তো মানে ফুল ঘটনাই বুঝবেন এবং তারিখ নির্ণয় করতে পারবেন। আমারটা মিলায় আজকে দেখবেন, ফুল না বললে বলতে পারবেন আজকে 12-15 তারিখ, আজকে 5-6 তারিখ, 10 তারিখ, 1 থেকে 5 তারিখের মধ্যে হবে, এটা বলতে পারবেন। 12, 13, 15 তারিখের চাঁদটা থাকে হচ্ছে মোটা, এটাকে বলে পূর্ণিমার চাঁদ। আর সেই চাঁদের আরবি ভাষা হচ্ছে বদর। কি বলে? বদর। এভাবে আস্তে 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 যখন আবার ওই চাঁদটা 20-25 তারিখে আবার আস্তে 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 আবার চিকন হতে থাকে। চাঁদের বিভিন্ন নাম আছে, হেলাল, বদর, কমার, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন নাম বিভিন্ন সময়ের জন্য প্রযোজ্য হয়। আপনি চাঁদ দেখে নির্ণয় করতে পারবেন আজকে কত তারিখ, আজকে মহরমের কত তারিখ, আজকে শাওয়াল মাসের কত তারিখ, আজকে রমজান মাসের কত রোজা, এটা চাঁদ দেখে আপনি নির্ণয় করতে পারবেন। কিন্তু সৌরবর্ষের হিসাব আপনি নির্ণয় করতে পারবেন না সহজে।